পেঁয়াজ রসুন ছাড়া নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংসের এই রেসিপিটা গ্রাম বাংলায় খুবই জনপ্রিয়। মাঝে মধ্যে রুচি পাল্টাতে পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর দক্ষিণ খুলনায় নারকেলের দুধ দিয়ে এভাবে হাঁসের মাংস রান্না করা হয় পেঁয়াজ রসুন ছাড়া, খেতে দুর্দান্ত লাগে। রান্নার জন্য আস্ত একটি পাতি হাঁস নিয়েছি, সেই সাথে রয়েছে বড় সাইজের একটি নারকেলের কুড়ানো নারকেলের দুধ, সেই সাথে বাটা মশলা। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যেহেতু নারকেলের দুধ দিচ্ছি তাই তেল একটু কম করে দিলেই হবে, তবে মাংসের পরিমাণ অনুযায়ী দিতে হবে। হাঁসের মাংসে এমনিতে একটু তেল থাকে, আর তেল খুব বেশি দিলেও ভালো লাগে না। আর এই রান্নায় কোনো আলু ব্যবহার করব না, ভুনা ভুনা টাইপের রান্নাটা করব। নারকেলের দুধ দিলে মাংস এমনিতেই খুবই ভালো লাগে, আলু ছাড়াই খেতে দুর্দান্ত লাগবে। তেল গরম হয়ে আসলে জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। তারপর মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসের পরিমাণ বুঝে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ একটু কম করেই দিতে হবে, যেহেতু ঝোল হবে না, মাখা মাখা হবে, আলুও দিচ্ছি না। এবার হালকা আঁচে এভাবে কয়েক মিনিট মাংস কষিয়ে নেব। হাঁসের মাংস সরাসরি তেলে না ভেজে এরকম তেল মশলায় একসাথে কষালেই খেতে ভালো লাগে। কয়েকটি তেজপাতাও চিড়ে দিয়ে দিলাম। আর মাংসটা খুব বেশি আঁচে ভাজবো না, হালকা আঁচে এভাবে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না খুলনার খুবই ঐতিহ্যবাহী একটি রান্না। আর এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহারটা একটু কম হয়। যারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে চান রান্না করতে পারেন, তবে নারকেলের দুধ দিয়ে এভাবে রান্না করলে হাঁসের গায়ে যে একটা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যায়। আর এই রান্নাটা ভুনা ভুনা করলেই খেতে বেশি ভালো লাগে। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার হালকা আঁচে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর ঢেকে দেওয়ার ফলে মাংসের গায়ে যে হালকা জল জমবে সেই জলেই মাংসটাও সেদ্ধ হবে আর কষানোটাও দারুণ হবে। এই সময় চুলার আঁচ হালকা রেখেছি আর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। এভাবে দুইবারে ঢেকে দিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এতে মাংসও সেদ্ধ হবে আর হাঁসের মাংসের গায়ে যে গন্ধ থাকে সেটাও দূর হয়ে যাবে।
দুইবারে প্রায় আট থেকে নয় মিনিটের মতো কষানোর পর এবার নারকেলের দুধ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংসে জল একটু বাড়িয়েই দিতে হয়, না হলে সেদ্ধ হতে চায় না। পরে আবারও কিছুটা জলও দিয়েছি। আর হাঁসের বয়স বুঝে জল দিলে ভালো হয়। এই হাঁসের একটু বয়স ছিল, তাই জল একটু বাড়িয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে এবার চুলার আঁচ একটু কম করে রাখবো, এতে আস্তে আস্তে মাংসটা খুব ভালো সেদ্ধ হবে। অতিরিক্ত জাল দিলে হাঁসের মাংস জলটা শুকিয়ে যাবে, মাংস সেদ্ধ হতে চাবে না। তাই হালকা আঁচে এভাবে আরও দশ মিনিটের মতো চুলায় রেখে দিয়েছি। প্রায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রেখেছি। এভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে জাল দিতে হবে, তাহলে মাংস খুব ভালো সেদ্ধ হবে আর আস্তে আস্তে জলটাও শুকিয়ে আসবে। এভাবে প্রায় চল্লিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পর ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। শেষ দিকে গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর একটু সামান্য ভিজে ভিজে থাকা অবস্থায় নামালে খেতে খুবই ভালো লাগে। হাঁসের মাংস অতিরিক্ত শুকালেও ভালো লাগে না। একটু ভিজে ভিজে থাকা অবস্থায় তেল উপরে উঠে আসলে নামিয়ে রেখেছি। রুচি পাল্টাতে মাঝে মধ্যে এরকম পেঁয়াজ রসুন ছাড়া হাঁসের মাংস তৈরি করে নিন। আর নারকেলের দুধ দিলে এই রান্নাটা আরও বেশি লোভনীয় হয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।